আমি একজন হিন্দু, আমরা ধর্মকে কেন্দ্র করে রাজনীতি করি না। আমার কোনো ধর্ম নেই, আমার একটাই ধর্ম, মানব ধর্ম, মানুষকে পরিষেবা পৌঁছে দেওয়া।
দলের কোনো নিয়ম থাকে যে ধর্ম করলে তুমি দল করতে পারবে না, আমি ধর্মটাই বেছে নেব, দল করা ছেড়ে দেবো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
বাবরি মসজিদ ধ্বংস করার পর রাম মন্দির তৈরি করেছেন বলেই আজকে সারা ভারতবর্ষ জুড়ে মুসলিম সম্প্রদায়ের মধ্যে আপনারা লড়াই লাগাতে চাইছেন।
तू चुप रे बाबा, तू चुप रे। হ্যাঁ?
আগে থালা বাসন বাজিয়েছিলেন করোনার সময়, মনে আছে, ঢাং ঢাং করে। এখন বাটি নিয়ে প্র্যাকটিস করতে হবে যে নরেন্দ্র মোদীর শাসনকালে আমরা বাটি ধরেছি, নিয়ে মন্দিরের সিঁড়িতে বসেছি।
आप कहाँ थे ज्ञानी बाबा? अभी बताता है भाई, अभी बताता है।
বাবরি মসজিদ তৈরি করা হবে।
সম্পত্তি বেচেও এক কোটি টাকা দেবো বাবরি মসজিদ করার জন্যে। আমি বলেছি আমি ইয়াসিন কুড়ি হাজার টাকাও দেবো ইনশাআল্লাহ।
মুর্শিদাবাদে সত্তর শতাংশ মুসলমানদের বাস, সেই জেলার বেলডাঙ্গাতে প্রায় আশি শতাংশ মুসলমানের বাস। সেই বেলডাঙ্গাকে কোনো একটা ল্যান্ড সংগ্রহ করে ভিত্তি স্থাপন করা হবে।
মুর্শিদাবাদে সত্তর পার্সেন্ট মুসলিম, বেলডাঙ্গাতে আশি পার্সেন্ট মুসলিম, তাই মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে বাবরি মসজিদ তৈরি করা হচ্ছে। লিখে রাখবেন, আজ থেকে কুড়ি বছর পর হয়তো এরাই বলবে যে মুর্শিদাবাদে একশো শতাংশ মুসলিম, তাই আলাদা রাজ্য চাই।
বাবরি মসজিদ ধ্বংস হয়ে গেছে, তেত্রিশ বছর পড়েছে। আমরা যদি মুসলিম সম্প্রদায়ের মধ্যে সেই বাবরি মসজিদের আদলে যদি একটা মসজিদ প্রতিষ্ঠা করি।
উনি বাবরি মসজিদ বানাচ্ছেন, বানান, ভালো কথা, কিন্তু যারা বলতো মন্দির নয় হাসপাতাল চাই, আমাদের রাম মন্দির নয় স্কুল চাই, সেই সেকুলার নেতাগুলোকে ভাই আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
যে বাংলায় প্রায় পঁয়ত্রিশ শতাংশ মুসলমানের বাস, আঠাশ উনত্রিশ শতাংশ ভোটারেরই ভোটারই আছে।
মুর্শিদাবাদে সত্তর পার্সেন্ট মুসলিমদের জন্য বাবরি মসজিদ বানানোর চিন্তাভাবনা নিয়েছে, আর আমাদের এইদিকে সেকুলার নেতা abhishekbanerjee বলছে আমার কোনো ধর্ম নেই, আমার একটাই ধর্ম মানব ধর্ম। ভিডিওটা দেখুন।
আমরা ধর্মকে কেন্দ্র করে রাজনীতি করি না। আমি একজন হিন্দু, আমি বিশ্বাস করি আমি আমার ধর্ম বাড়িতে করব, কিন্তু আমি যখন মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধি, আমার কোনো ধর্ম নেই, আমার একটাই ধর্ম, মানব ধর্ম, মানুষকে পরিষেবা পৌঁছে দেওয়া।
কথাটা একদিক থেকে ঠিক, মানব ধর্মই সব থেকে বড় ধর্ম, কিন্তু তৃণমূল কংগ্রেসের হুমায়ুন কবিরকে জিজ্ঞেস করুন যে রাজনৈতিক দল আগে না ধর্ম আগে, উনি কোনটা বেছে নেয় দেখুন।
যে ধর্ম করলে তুমি দল করতে পারবে না, আমি ধর্মটাই বেছে নেব, দল করা ছেড়ে দেবো।
হুমায়ুন কবির দল ছেড়ে দেবে, ধর্মটাকে বেছে নেবে, আর আমাদের এদিকে সেকুলার নেতাদের কোনো ধর্মই নেই। এটাই কি ধর্মনিরপেক্ষতা?
আমরা ধর্মকে কেন্দ্র করে রাজনীতি করি না।
যে ধর্ম করলে তুমি দল করতে পারবে না, আমি ধর্মটাই বেছে নেব, দল করা ছেড়ে দেবো।
তৃণমূলের যুবনেত্রী saayonighosh রাম মন্দিরের উদ্দেশ্যে বলেছিলেন যে নরেন্দ্র মোদীর শাসনকালে মন্দিরে বাটি হাতে নিয়ে বসে থাকতে হবে। ভিডিওটা দেখুন।
আগে থালা বাসন বাজিয়েছিলেন করোনার সময়, মনে আছে ঢাং ঢাং করে? এখন বাটি নিয়ে প্র্যাকটিস করতে হবে যে নরেন্দ্র মোদীর শাসনকালে আমরা বাটি ধরেছি, নিয়ে মন্দিরের সিঁড়িতে বসেছি। পেট যদি খালি থাকে না মা, ভগবানের নাম ডেকেও তখন মনে শান্তি আসবে না। মন্দির বানান, প্রত্যেকটা গলি গলিতে একটা করে মন্দির বানান, কিন্তু তার সঙ্গে ভারতবাসীর এমন ব্যবস্থা করে দিচ্ছেন যে মন্দিরের বাইরে বাটি নিয়ে আমাদেরকেই বসতে হবে।
দীঘায় তৃণমূল কংগ্রেস আড়াইশো কোটি টাকা খরচা করে জগন্নাথ মন্দির তৈরি করছে, ভাই এতে বাটি হাতে নিয়ে বসে থাকতে হবে না, কিন্তু রাম মন্দির হলেই বাটি হাতে নিয়ে বসে থাকতে হবে এদের।
যে নরেন্দ্র মোদীর শাসনকালে আমরা বাটি ধরেছি, নিয়ে মন্দিরের সিঁড়িতে বসেছি।
মন্দির তৈরি হলে বাটি হাতে নিয়ে বসে থাকতে হবে। আর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরি হচ্ছে, ওখান থেকে মনে হচ্ছে ডাক্তার ইঞ্জিনিয়ার বের হবে। তৃণমূল নেতাদের জ্ঞান দেওয়া শুধু হিন্দু ধর্মেই দেখা যায়, বাকি অন্য ধর্মে কথা বলার সাহস এদের নেই। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ নিয়ে আমাদের তৃণমূল নেতা কুণাল ঘোষ কী বলছে একবার শুনুন।
কারুর মনে হলে তার যদি বাড়ির সামনে জমি থাকে, তার নিজের জায়গা থাকে, বা কেউ চাঁদা তুলে করে, কেউ মন্দির বানাতে পারেন, কেউ মসজিদ বানাতে পারেন, কেউ গির্জা বানাতে পারেন, যার যা ধর্মের উপাসনার জায়গা তারা বানাতে বানাতে পারেন। এর ওপর দাঁড়িয়ে কোনো মন্তব্যে যাব না।
তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির বাবরি মসজিদ বানানোর কথা বলেছে, তাই উনি কোনো মন্তব্য করবে না। কিন্তু এই কুণাল ঘোষ আমাদের রাম মন্দির উদ্বোধনের সময় পান প্রতিষ্ঠাতে পাঁজি দেখে কেন উদ্বোধন করা হয়নি সেই নিয়ে মন্তব্য করতে ভুলেনি।
পাঁজিতে কোনো তারিখ দেখাতে পারবে? যদি ধর্ম মেনে থাকে পাঁজিতে কোনো তারিখ দেখাতে পারবে? রামনবমী থাকতে পারে, কিন্তু বাইশে জানুয়ারি একটা অসম্পূর্ণ মন্দির পুরোহিতদের বাদ দিয়ে, সেবায়েতদের বাদ দিয়ে একজন রাজনৈতিক ব্যক্তি সেটা উদ্বোধন করতে চলেছেন, প্রাণ প্রতিষ্ঠা করতে চলেছেন।
আপনার দলের বিধায়ক হুমায়ুন কবিরকে একবার জিজ্ঞেস করুন যে মুর্শিদাবাদে এত মসজিদ থাকার পরও আবার কেন বাবরি মসজিদ তৈরি করা হচ্ছে, তবেই আপনি একজন প্রকৃত সেকুলার নেতা। আমাদের পশ্চিমবঙ্গের আর একটা সবচেয়ে বড় সেকুলার নেতা যে পার্লামেন্টে গিয়ে কিতকিত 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 খেলে, সেই kalyanbanerjee কী বলছে একবার শুনুন।
দরকার হলে আরো রক্ত বইবে আমাদের শরীর থেকে, কিন্তু হিন্দু মুসলমানের ঐক্য এই ভারতবর্ষের বুকে থাকবে, সেই ঐক্যকে নষ্ট করতে দেব না।
হিন্দু মুসলিমের ঐক্য এই ভারতবর্ষের বুকে থাকবে, অথচ এই বাংলা থেকেই স্লোগান উঠছে যে হিন্দু হটাও দেশ বাঁচাও।
হিন্দু হটাও দেশ বাঁচাও, এই স্লোগান উঠেছে বাংলায়, বাংলাদেশে নয়, এপার বাংলায়, পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলায়।
একবার ভাবুন, আমাদের বাংলা থেকে স্লোগান উঠছে যে হিন্দু হটাও দেশ বাঁচাও, আর এই kalyanbanerjee একজন হিন্দু হয়ে আমাদেরকে হিন্দু মুসলমানের ঐক্য শেখাচ্ছে। বাহ!
কিন্তু হিন্দু মুসলমানের ঐক্য এই ভারতবর্ষের বুকে থাকবে, সেই ঐক্যকে নষ্ট করতে দেব না।
আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশেও একসময় হিন্দু মুসলমানের ঐক্য ছিল। আজকে সেই ঐক্য এতটাই বেড়ে গেছে যে হিন্দুদেরকে একে একে পালিয়ে আসতে হচ্ছে। কল্যাণ ব্যানার্জির মতো সেকুলার নেতা মাজারে গিয়ে, দরগায় গিয়ে মোমবাতি প্রদীপ জ্বালিয়ে আসতো, প্রার্থনা নিয়ে আসতো। এই দেখুন।
তো দরগা, দরগা দেখা যায়, দরগা ছোট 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 দরগা। আজ থেকে তিরিশ বছর আগেও অনেক মসজিদ ছিল না, কিন্তু দরগা ছিল। সেই দরগাতে সন্ধেবেলায় যখন মা যখন ঠাকুর ঘরে প্রদীপ জ্বালাতো, আর আমার ঠাকুমা বলতো, যা একটা মোমবাতি দরগায় যে পীর বাবার জন্য দিয়ে আয়, ওনার কাছেও প্রার্থনা চাইতে হয়।
আর এইদিকে হুমায়ুন কবিরের মতো নেতা বলছে দল পরে ধর্ম আগে।
যে ধর্ম করলে তুমি দল করতে পারবে না, আমি ধর্মটাই বেছে নেব, দল করা ছেড়ে দেবো।
সেকুলার নেতা kalyanbanerjee আমাদেরকে হিন্দু মুসলমানের ঐক্য শেখাচ্ছে, আর এইদিকে হুমায়ুনের মতো মুসলিম নেতা বলছে আগে ধর্ম পরে দল। এটাই তফাৎ। শুধু তাই নয়, ফিরহাদ হাকিম কি বলছে শুনুন। একটা বাবরি মসজিদ ভাঙাতে নাকি প্রথম অপমানিত হয়েছে।
উত্তপ্ত করা হচ্ছে। প্রথম অপমান যখন বাবরি মসজিদ ভাঙা হলো, আমরা মেনে নিলাম।
একটা বাবরি মসজিদ ভাঙাতে নাকি প্রথম অপমানিত হয়েছে। ওইদিকে বাংলাদেশে একাধিক হিন্দু মন্দির ভেঙে জ্বালিয়ে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে, ভাই সেগুলোতে হিন্দুরা অপমানিত হয়নি।
পরপর বাংলাদেশে হিন্দুদের উপাসনা গৃহে হামলার ঘটনা ঘটে চলেছে। গতকাল আপনাদের দেখিয়েছিলাম কালী মন্দিরে ভাঙচুরের ঘটনা ঘটেছিল, আর এবার নেত্রকোনাতে নসিবপুরে কালী মন্দিরে ভাঙচুর শুধু নয়, একেবারে আগুন পর্যন্ত ধরিয়ে দিয়েছে মৌলবাদীরা।
রাজবাড়ীর বড় পুলে জেলা সড়ক পরিবহন মালিক ঐক্য পরিষদের পূজা মণ্ডপের প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাতে বিষয়টি নিশ্চিত করে মণ্ডপ কমিটি ও পুলিশ। জেলা পুলিশ সুপার শামীমা পারভিন জানান, সকালে মন্দিরে ঢুকে পূজা মণ্ডপের মূর্তিগুলো কিছু অংশ ভেঙে ফেলেছে দুর্বৃত্তরা।
এই মুহূর্তে যে ছবিগুলো আপনাদেরকে দেখাবো সেই ছবিগুলো দেখলেই বুঝবেন কেন এই আশঙ্কা জায়গা তৈরি হচ্ছে। বাংলাদেশে কার্যত হিন্দু নিধন যোগ্য ইউনূস প্রশাসনের। বাংলাদেশের জায়গায় জায়গায় হিন্দুদের উপর হামলা, বিভিন্ন মন্দির ভাঙচুর, মারধর, হাজারি গলি এবং ফেরেঙ্গি বাজারে মন্দির ভাঙচুর, বেছে বেছে হিন্দুদের মারধর করা হচ্ছে।
এমনকি পাকিস্তানে তো একাধিক হিন্দু মন্দির ভেঙে ধ্বংস করে দেওয়া হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে।
পাকিস্তানে হিন্দুদের একটি মন্দিরে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে। বুধবারের হামলার সাথে জড়িতদের অনেককেই গ্রেপ্তার করেছে পুলিশ।
পেশোয়ার থেকে বাষট্টি মাইল দূরের এই গ্রামটিতে উনিশশো বিশ সালের আগে নির্মিত হয় এই হিন্দু মন্দিরটি।
বৃহস্পতিবার জেলা পুলিশ প্রধান জানিয়েছেন, বুধবার রাতে প্রায় এক হাজারের বেশি মানুষ হিন্দু মন্দিরটি ধ্বংস করার উদ্দেশ্যে হামলা করেছে।
মন্দিরে ভাঙচুর এবং অগ্নিসংযোগের প্রতিবাদে বিক্ষোভ হয়েছে পাকিস্তানে। বৃহস্পতিবার করাচিতে সর্বোচ্চ আদালতের সামনে বিক্ষোভে অংশ নেন কয়েকশো মানুষ।
এই রকম অনেক হিন্দু মন্দির ভেঙে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে। কোনোদিন ভেবে দেখেছেন এতে হিন্দুরা কতটা অপমানিত হয়েছে, বা কোনোদিন এর বিরুদ্ধে প্রতিবাদ করেছেন? শুধু তাই নয়, তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির নিজের জমি বিক্রি করে এক কোটি টাকা দিয়ে বাবরি মসজিদ তৈরি করবে।
যে আমার কিছু জমি আছে, সেই জমি বিক্রি করে আমি নিজে এক কোটি টাকা নিজের থেকে দেব, বাবরি মসজিদ ট্রাস্টি যে হবে।
মুর্শিদাবাদে চারটে বড় বড় মসজিদ রয়েছে, কাটরা মসজিদ, ইয়েলো মসজিদ, ফুরফুরা শরীফ ও হাজারদুয়ারি মসজিদ। এছাড়াও একাধিক মসজিদ রয়েছে নামাজ পড়ার জন্য, কিন্তু কোনো মুসলিম ভাইকে দেখলাম না যে তারা মসজিদের বদলে স্কুল চাইছে, মসজিদের বদলে হাসপাতাল চাইছে। এই কমেন্টটা দেখুন, দেশে দেশে শুধু মসজিদ আর মসজিদ থাকবে ইনশাল্লাহ। এদের শুধু দেশে মসজিদ চাই, আর বাকি মন্দির হলে এরা স্কুল চাই, হাসপাতাল চাই। বাহ ভাই, ভিডিওটা আজ এই পর্যন্তই। কেমন হলো জানিও, একটা কমেন্ট করো। দেখা হবে পরের ভিডিওয়। ভালো থাকবেন।